গাজার বাসিন্দাদের আমেরিকায় ঢুকতে দেওয়া হবে না। মার্কিন বিদেশ দফতরের তরফে বিজ্ঞপ্তি জারি করে গাজা থেকে আমেরিকায় আসতে যাওয়া নাগরিকদের ভিসা স্থগিতের সিদ্ধান্তের কথা জানানো হয়েছে। সাধারণত পর্যটন ভিসার মাধ্যমে গাজাবাসীরা আমেরিকায় চিকিৎসা করতে আসেন। গত বেশ কয়েক মাস ধরে সেই তালিকায় শিশুদের সংখ্যা বেশি দেখা যাচ্ছিল। মার্কিন বিদেশ দফতরের তরফে জানানো হয়েছে, ভিসার নেপথ্যের প্রক্রিয়া সম্পূর্ণভাবে পর্যালোচনা করা হবে। বলা হয়েছে, আমরা সম্পূর্ণ এবং পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা পর্যালোচনা না করা পর্যন্ত গাজার নাগরিকদের জন্য সমস্ত ভিজিটর ভিসা বন্ধ করা হচ্ছে। গাজার বাসিন্দাদের আমেরিকায় আসা নিয়ে কয়েকদিন ধরে দক্ষিণপন্থী নেত্রী লরা লুমার নানাভাবে প্রচার করছেন। সমাজ মাধ্যমে কখনো পোস্ট করে, আবার কখনো সাংবাদিক বৈঠক করে এই বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। অসুস্থদের নিয়ে গাজা আমেরিকায় যাওয়া বিশেষ বিমানগুলিকে জাতীয় নিরাপত্তার হুমকি বলে সরব হয়েছেন লরা। তারই প্রচারের কারণেই কি মার্কিন বিদেশ দফতরে এই সিদ্ধান্ত নেওয়া হলো, উঠছে প্রশ্ন। কারণ লরা দু হাজার চব্বিশ সালে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনের আগে ট্রাম্পের সমর্থনে ঢালাও প্রচার করেছেন। তিনি অতি দক্ষিণপন্থী এবং ট্রাম্পের সক্রিয় সমর্থক হিসেবে পরিচিত। একাধিকবার ট্রাম্পের মুখে তার প্রশংসা শোনা গিয়েছে। লরাকে দেশপ্রেমী বলেও বারবার উল্লেখ করেছেন মার্কিন প্রেসিডেন্ট। সপ্তাহ কয়েক আগে এইচ ই এ এল প্যালেস্টাইন নামক একটি অসরকারি সংস্থা একটি কর্মসূচি শুরু করেছিল। গাজা থেকে আমেরিকা চিকিৎসা করাতে আসা বাসিন্দাদের, মূলত শিশুদের সব রকম সাহায্য করত তারা। মূলত এই সংস্থায় গাজা থেকে অসুস্থ শিশুদের আমেরিকায় নিয়ে গিয়ে চিকিৎসার বন্দোবস্ত করছিল। ওই সংস্থার দাবি, এখনও পর্যন্ত তারা তেষট্টি জন শিশুকে গাজা থেকে আমেরিকায় নিয়ে গিয়েছে। তাদের আমেরিকার নটি শহরের বিভিন্ন হাসপাতালে ভর্তিও করানো হয়। গাজাবাসীদের জন্য ট্রাম্প প্রশাসনের ভিসা বন্ধের সিদ্ধান্তে প্রকাশ্যে আসার পরই সমালোচনার ঝড় উঠেছে। অনেকেরই প্রশ্ন, অসুস্থ শিশু কিভাবে দেশের জাতীয় নিরাপত্তার হুমকি হয়ে উঠতে পারে? মানবিক কারণে ভিসা দেওয়ার পক্ষেও সওয়াল করেন অনেকে। শুধু তাই নয়, মার্কিন প্রশাসনের এই সিদ্ধান্তের নেপথ্যে লরার ভূমিকা রয়েছে এমন দাবিও উঠছে নানা মহলে। কারণ ভিসা বন্ধের সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে লরা দাবি করেছেন, গত শুক্রবার তিনি আমেরিকার বিদেশমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে কথা বলেছেন। আলোচনায় ছিল গাজা থেকে আমেরিকা আসা অসুস্থ শিশুদের প্রসঙ্গ। High news network.